আমরা আসছি আমাদেরকে রুল আনিয়ে সন্ত্রাসীরা আওয়ামী লীগের গোপাল গ্রুপ থেকে মাদ্রাসা থেকে উত্তর নিয়ে এসে আপনারা মসজিদের ভিতরে করছে মসজিদের ভিতরে ভাঙচুর করছে

أنتي قومي أنا تدوشة <applause> আসলে ভিতর থেকে সাধারণ মানুষদেরকে আসলে হামলা করছে আসলে এই একজন ভাইকে আসলে দেখাচ্ছে আসলে এই অত্যাচার চলছে Sí, eh, le eh, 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 eh. আসলে কাজ আসলে বাইতুল মোতারাম মসজিদে আসলে গ্লাভ গুলো আসলে যেগুলো দেখাচ্ছে আসলে গ্লাভগুলো এভাবে ভেঙে রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন আসলে এখানে রক্তাক্ত মসজিদ আসলে রক্তাক্ত মসজিদের মধ্যে আসলে সাধারণ মুসল্লিদের আসলে রক্ত বাইতুল মোতারাম মসজিদের ফ্লোরে আসলে যেমনটি আমরা দেখছি দর্শক রক্তাক্ত হয়ে রয়েছে বায়দুল মসজিদ